Hello everyone, welcome back to my YouTube channel Sujata Roy Vlog. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আমরাও আজ অনেক ভালো আছি। আজ কিন্তু আমরা ভাই বোন মিলে চলে এসেছি রেস্টুরেন্টে ডিনার করার জন্য, আর এটা কিন্তু লাজিজ ডাইন। একদমই হঠাৎ করে আমাদের হচ্ছে প্ল্যান ছিল যে আমরা রেস্টুরেন্টে ডিনার করব। আর যেহেতু এটা হচ্ছে আমার বাসার কাছে, তাই জন্য রেডি হতেও সময় লাগেনি একদমই। ফার্স্টে ভাবছিলাম আমরা কোন রেস্টুরেন্টে যাব, বাট হচ্ছে ভাইয়ের এটা চুজ হয়েছিল লাজিজ ডাইন, তাই জন্য আমরা লাজিজ ডাইনে চলে এসেছিলাম। ফার্স্টে কিন্তু এসেই আমরা খাবারটা অর্ডার করে নিয়েছিলাম, জানি না কতটা টাইম লাগবে। আমরা হচ্ছে খাবারটা অর্ডার করে এসে এই যে বসে বসে একটু ভিডিও করছিলাম সবাই মিলে, ভাই বোন আমরা সবাই। <laughs> এই যে আমরা কিন্তু ভাবতেও পারিনি যে মানে এতটা টাইম লাগবে, সিরিয়াসলি গাইজ। আরও মানে প্রচুর লোক ছিল, ভিড়ও ছিল মোটামুটি, বাট সবার খাবার দিচ্ছিলো। ভাবছিলাম এতটা লেট কীভাবে হয়, পরে দেখি মেবি ওরা ভুলে গেছে, জানি না কি হচ্ছিলো। অনেকটা টাইম লেগে গিয়েছিল, প্রায় হচ্ছে 1 ঘন্টা পর আমরা খাবারটা পেয়েছিলাম। এখনও দেখেন হচ্ছে আমরা বসে বসে কিন্তু ওয়েট করছি, আর এতটা টাইম ওয়েট করতে হবে সত্যি আমরা হচ্ছে কখনো ভাবতেও পারিনি। এই যে দেখেন প্রচুর লোক ছিল কিন্তু, অনেক লোক। আমরা এখনও হচ্ছে ওয়েট করেই যাচ্ছি। এর ভেতর হচ্ছে আমরা অনেকগুলো পিকও তুলে নিয়েছিলাম, সময় তো কাটাতে হবে। দেন এই যে বসে বসে তারপরও ভিডিও করে যাচ্ছিলাম, বাট আমরা ভাবছিলাম 30 মিনিট 40 মিনিট এরকম লাগতেই পারে, কিন্তু তার জন্য 1 ঘন্টা লাগবে এটা সত্যি ভাবতে পারিনি। দেন ওনারা হচ্ছে পরে এই যে খাবারটা দিয়ে গিয়েছিল প্রায় 1 ঘন্টা পর। এই যে আমরা অর্ডার করেছিলাম হচ্ছে প্লাটার, আর ভাইয়ের জন্য ছিল হচ্ছে কাচ্চি। আমরা ভাবছিলাম কাচ্চি নিব, বাট শেষ হয়ে গিয়েছিল হচ্ছে মাটন কাচ্চি, তাই জন্য আমরা নিতে পারি নাই। তাই জন্য এই তিনজন আমরা হচ্ছে প্লাটার অর্ডার করেছিলাম, আর সাথে আমরা কিন্তু কোকও নিয়েছিলাম, পানিও নিয়েছিলাম। আর এই যে কি কি আছে আপনাদেরকে সব কিছু দেখিয়ে দিচ্ছি। পাস্তা আর প্ল্যাটারে যেগুলো থাকে আপনারা সবাই মেবি জানেন। আর অনেক বেশি ক্ষুধা লেগেছিল, আমরা তো খাওয়ার জন্য একদমই সবাই রেডি হয়ে নিচ্ছিলাম। খাবারটা মোটামুটি ভালো ছিল। এই যে এখন কিন্তু হচ্ছে খাবো আমরা। প্রায় হচ্ছে এই যে প্রায় সবার খাওয়া শেষ। মানে আমি হচ্ছে চিকেনটা আমার কাছে একদমই ভালো লাগেনি, আমি চিকেনটা খাইনি। ভাইয়েরও খাওয়া হয়ে গিয়েছে। ভাই ফার্স্টে খাবারটা পেয়েছিল বলে ভাইয়ের আগে খাওয়া হয়ে গেছে, ছোটো ভাইয়ের। আর এই যে আমার, আমি তো হচ্ছে চিকেনটা খেতে পারিনি, ভালো লাগেনি আমার। আর বোন সব থেকে লাস্টে, বোন তো এখনও খাচ্ছিল, ওর এখনও খাওয়া হচ্ছে শেষ হয়নি।
ও হচ্ছে সবার লাস্টে ছিল। আমার খাবারটা দেখেন, এই যে আমি চিকেনটা খেতে পারিনি, আমার চিকেনটা একদমই ভালো লাগেনি। আর বোন সব কিছু খাওয়ার পর বলছিল ফালুদার মতো ওটা খেতে কেমন, ও ওটা খাবে, বাট ওটা মোটামুটি ভালো, ফালুদা না, বাট ওরকম টাইপের, খুব বেশি মিষ্টি না। লাস্টে হচ্ছে ওই খাবারটাই খাচ্ছিল। সব কিছু মিলিয়ে যদি বলি খাবারটা মোটামুটি ভালো ছিল। তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা।